হাই ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করি ভালোই আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আমের ভর্তা। সিজনারি ফল দিয়ে ভর্তা খাওয়াটার স্বাদই আলাদা, আপনারা জানেন, সকলেই খেয়েছেন হয়তো। এখন বৈশাখের আজকে 2 তারিখ, বৈশাখ মাস। সিজনারি ফল দিয়ে আপনারা ভর্তা খাবেন এবং সিজনারি ফল খাবেন বেশি বেশি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিজনারি ফল দিয়েই আসলে ভর্তাটা তৈরি করা হয়েছে। শুধু আম নয়, এখানে আছে কলা, এরপরে হইল গিয়া কাঁঠালের মজি এবং তেঁতুল, আরও আছে বরই। এগুলি দিয়েই আসলে ভর্তাটা সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কলাটা আসলে এই ভর্তার মধ্যে অনেকটা কাজ করে। এই যে দেখেন কলা এবং কাঁঠালের মজি এখানে পানিতে ভিজিয়ে রাখা হয়েছে। এখন মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে, কাটা হয়েছে। এখন মিক্স করতে হবে সব কিছু। আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু মিক্স করা হচ্ছে, একে একে সব ঢালা হচ্ছে একটি পাত্রে। এরপরে তৈরি হয়ে যাবে সুস্বাদু ভর্তা। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি তৈরি হয়ে যাচ্ছে। এখন মরিচ আর পেঁয়াজ একসাথে করে সব দেওয়া হচ্ছে, সব মিক্স করা হচ্ছে ভালোভাবে। আসলে এই সিজনারি ভর্তাগুলি খেতে খুবই সুস্বাদু। এই যে দেখেন এখন খাবার পাল্লা, এখন আমরা খেয়ে টেস্ট করব। ধন্যবাদ।
আটটা দই আয়।
এটা তো বাবা মানুষ সেমাই খাইতেছে। ঠিক কইছি।
গুড, খুবই সুস্বাদু হয়েছে। Thank you যারা এই আয়োজন করেছে ভর্তার, ধন্যবাদ।